রবি ঠাকুরের প্রথম জীবনের কবিতা শোনার মানুষ ছিলেন এই ব্যক্তি। ইনি ঠাকুর পরিবারে আসতেন। ইনি ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ভক্ত বন্ধু। এনার গোঁফ ছিল ছুচালো এবং মাথা ছিল ন্যাড়া। এনার দাড়ি সবসময় কামানো থাকতো। এই মানুষটিকে দেখেই রবি ঠাকুর তার একটি বিখ্যাত চরিত্র সৃষ্টি করেছিলেন। এই মানুষটির নাম কি? এই ব্যক্তির নাম শ্রীকণ্ঠ সিংহ। একে দেখেই রবীন্দ্রনাথ ঠাকুর তার বিখ্যাত আব্দুল মাঝি চরিত্রটি তৈরি করেন। কেজি, গ্রাম, লিটার, আলোকবর্ষ বিভিন্ন জিনিসের মাপ নেওয়ার জন্য তো আমরা এগুলো ব্যবহার করেই থাকি, কিন্তু আমরা কি এটা জানি স্কোভিল হিটের সাহায্যে কী মাপা হয়? কোন লঙ্কা কত ঝাল তা মাপা হয় যন্ত্রের সাহায্যে। এই সবজি প্রথম উৎপন্ন হয় মিশরে। এটিকে মিশরীয় শশা বলে। সংস্কৃতে এটিকে বলে কোষাতকি। এই সবজিকে আমরা বাঙালিরা কি বলি? ঝিঙ্গা। ট্যাঁকশালে টাকা তৈরি হয় এ তো আমরা সবাই জানি, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ফিফথ পিলার নামক সংস্থা একটি টাকার নোট বের করায়। কত টাকার নোট? 0 টাকার নোট।